Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি মক টেস্ট নাম্বার 176। এর আগে টোটাল আমরা 175 মক টেস্ট ডিসকাস করে নিয়েছি। আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এই ভিডিও ডেসক্রিপশনে আমি প্লে লিস্ট দিয়ে রেখেছি। এবং এটা তোমাদের NTPC এক্সাম স্পেশাল ক্লাস হচ্ছে এবং এই ক্লাসগুলো তোমাদের NTPC CBT 1, CBT 2 both তোমাদের কাজে লেগে যাবে এবং NTPC special এটা 48 নম্বর ক্লাস। ওকে, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে নেবে, সেখানে আমি ফ্রি PDF এবং সমস্ত রকম যত রকম আপডেট আসে তোমাদের গভর্নমেন্ট জব পরীক্ষা রিলেটেড সমস্ত কিছু আমি টেলিগ্রাম চ্যানেলেই পোস্ট করে দিই। ওকে, তো টেলিগ্রামে এই সার্চ অপশনে গিয়ে লিখে সার্চ করবে @jobskeacademy, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবে, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের লিঙ্কও দেওয়া আছে, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। এবং দেখো 129 নম্বর মক টেস্ট থেকে 158 পর্যন্ত মক টেস্টের PDF available, video ডেসক্রিপশনে লিঙ্ক আছে। তোমরা যারা এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই এই পিডিএফটা নিতে পারো। তো প্রথম প্রশ্ন দেখো তোমাদের যেটা রয়েছে কি বলেছে, পোঙ্গল উৎসবটি তামিলনাড়ুতে 4 দিন ধরে পালন করা হয়। এই পোঙ্গল উৎসবের চতুর্থ দিনটির নাম কি বা এটা কি নামে পরিচিত সেটা তোমাদের বলতে হবে। ওকে, তো তাড়াতাড়ি অ্যান্সার করো, 5 সেকেন্ড আমি তোমাদের টাইম দিচ্ছি এটা অ্যান্সার করার জন্য। তো দেখো এখানে এটার সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, কানুম পোঙ্গল বলা হয়। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং তার সাথে দেখো এই পোঙ্গল এটা হচ্ছে একটা তামিলিয়ান হারভেস্ট ফেস্টিভ্যাল, এটা আমরা প্রত্যেকেই জানি, অনেকবার পরীক্ষায় এসছে। তারপরে দেখো প্রথম দিন যেটা রয়েছে সেটাকে বলা হয় ভোগী, দ্বিতীয় দিন এটাকে বলা হয় সূর্যা পোঙ্গল, তৃতীয় দিন এটাকে বলা হয় মাট্টু পোঙ্গল এবং চতুর্থ দিন বলা হয় কান্নুম পোঙ্গল। তো চারটে দিনই আমরা নামটা জেনে নিলাম। তোমাদের যদি সেকেন্ড বা থার্ড ডে পরীক্ষায় আসে আশা করি তোমরা এবার অ্যান্সার করতে পারবে। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, equal volume of all gases under the same condition of temperature and pressure contain equal number of molecules, এটি কার সূত্র সেটা তোমাকে বলতে হবে। আমি বিশেষ করে রেলের পরীক্ষায় দেখেছি এই ডাইরেক্ট তোমাদের সংজ্ঞাটা দিয়ে দেবে, মানে বিভিন্ন সূত্র, মনে করো বয়েলসের সূত্র বা চার্লসের সূত্র বা অ্যাভোগাড্রোর সূত্র, ডাইরেক্ট তোমাকে সংজ্ঞাটা দিয়ে দেবে, তোমাকে বলবে এটা কার সংজ্ঞা সেটা বলো। তো সেম প্রশ্ন TCS তোমার এসএসসি সিজিএল পরীক্ষাতেও রেখেছে। তো এখানে কি অ্যান্সার হবে তাড়াতাড়ি অ্যান্সার করো। তো এখানে দেখো এটির অ্যান্সার হচ্ছে মনে রাখবে অপশন এ, অ্যাভোগাড্রো সূত্র, এটি হচ্ছে অ্যাভোগাড্রো সূত্র, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। থার্ড কোশ্চেন, নিচের কোন স্পেশাল ভাবে লেখা আছে যে তোমাদের ইকোনমিক্স আসবে, তো তোমাদের এগুলো পড়তেই হবে। ওকে, পরবর্তী প্রশ্ন, কোন রাজবংশ মহাবলীপুরমের পঞ্চরথ তৈরি করেছিল? দেখো এটা হিস্ট্রি থেকে প্রশ্ন এবং এই বিভিন্ন মন্দির থেকে তোমাদের প্রশ্ন প্রচুর পরিমাণ আসছে। তো মহাবলীপুরমের পঞ্চরথ এটা তৈরি করেছিল কোন রাজবংশ? তো এখানে মনে রাখবে এটা তৈরি করেছিল পল্লব রাজবংশ, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
1942 সালে মহাত্মা গান্ধীর দ্বারা নিম্নলিখিত অবস্থানগুলির মধ্যে কোথায় ভারত ছাড়ো আন্দোলন করা হয়েছিল বা মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন কোথায় শুরু করেছিলেন সেটা তোমাকে বলতে হবে। ভারত ছাড়ো আন্দোলন হচ্ছে কুইট ইন্ডিয়া মুভমেন্ট, যেটা 1942 সালে হয়েছিল। এবার এটা শুরু কোথায় হয়েছিল সেটা তোমাকে বলতে হবে। এটা হচ্ছে আমাদের 7 নম্বর প্রশ্ন। ওকে, তো কি অ্যান্সার হবে তাড়াতাড়ি কমেন্ট করো। তো দেখো এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, আগস্ট ক্রান্তি ময়দান। আগস্ট ক্রান্তি ময়দানে কুইট ইন্ডিয়া মুভমেন্ট শুরু হয়েছিল বা ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। ওকে, নেক্সট প্রশ্নে, এবং তার সাথে একটু ডিটেলস তোমরা মনে রাখবে, এই যে মুম্বাই গোয়ালি ট্যাঙ্ক ময়দান, এটাই তোমার আগস্ট ক্রান্তি ময়দান নামেও পরিচিত। ওকে, এবং এটা তোমাদের কুইট ইন্ডিয়া মুভমেন্ট শুরু করেছিল কে? মহাত্মা গান্ধী। এবং এটা কবে শুরু হয়েছিল? 9 আগস্ট 1942। এবং তার সাথে আরেকটা মনে রাখতে হবে সেটা, যে এই কুইট ইন্ডিয়া মুভমেন্টে যে গান্ধীজি যে স্লোগানটি দিয়েছিল সেটা হচ্ছে do or die. তোমাদের পরীক্ষা আসে অনেক সময় দেখবে বা এসেওছে যে do or die এই স্লোগানটি মহাত্মা গান্ধী কোন আন্দোলনের সময় দিয়েছিলেন? তো ভারত ছাড়ো আন্দোলন বা কুইট ইন্ডিয়া মুভমেন্টের সময় দিয়েছিলেন। ওকে, নেক্সট প্রশ্নে চলে আসি। বেঙ্গালুরুতে অনুষ্ঠিত 107তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেস বা ভারতীয় সায়েন্স কংগ্রেস এর থিম কি সেটা তোমাদের বলতে হবে। মানে 2020-তে যে সায়েন্স কংগ্রেস হচ্ছে সেটার থিম কি সেটা তোমাকে বলতে হবে। ওকে, তাড়াতাড়ি অ্যান্সার করো। তো এখানে এটার অ্যান্সার মনে রাখবে option A, science and technology rural development. Option A হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন একাডেমিক প্রতিষ্ঠানের গবেষকরা ন্যানোস্কেল ঘটনাকে নিযুক্ত করেছিলেন যেটি জলীয় জল ট্যাপের, মানে যেটা ওয়াটার ট্যাপ যে রয়েছে তার মধ্যে দিয়ে প্রবাহিত জলের মতো ছোট আকারের জল অনুসরণ করে শক্তি সংগ্রহ, মানে সেখান থেকে এনার্জি কালেক্ট করবে। তো সেটা কারা ডেভেলপ করেছে? তো মনে রাখবে এটা ডেভেলপ করেছে কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে এসেছিল আইআইটি গুয়াহাটি। ওকে, এটা তোমাদের এই বছর পরীক্ষা তো কাজে লাগবে, কারণ এসএসসি সিজিএল মার্চ মান্থে হয়েছিল, 2020 মার্চে হয়েছিল। তো এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবেও কাজে লাগবে আপকামিং এক্সামগুলোতে। এরপর দেখো এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের মতনই, 2020 সালের জানুয়ারিতে বি সাই দীপক 60 সেকেন্ডের মধ্যে সর্বাধিক সাইট লঞ্চের জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছেন বা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম হয়েছে। এবার এখানে প্রশ্ন হচ্ছে তিনি কয়টি লঞ্চ করেছিলেন বা সাইড লঞ্চ করেছিলেন? তো এখানে মনে রাখবে তিনি টোটাল 59 সাইড লঞ্চ করেছিলেন। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
নেক্সট চলে আসি পরবর্তী 11 নম্বর প্রশ্নে, নিম্নলিখিত কোন জাতীয় পার্কটি largest protected area in the eastern Himalayan sub region? তো এই ন্যাশনাল পার্কগুলোর মধ্যে কোনটা হচ্ছে লার্জেস্ট প্রোটেক্টেড এরিয়া, কোথায়? ইস্টার্ন হিমালয়া সাব রিজিয়নের এখানে। তো এই নামগুলো আশা করি তোমরা সবাই শুনেছো, ন্যাশনাল পার্কগুলো, Jim Corbett national park or Namdapha national park. তো এগুলোর মধ্যে কোনটা হচ্ছে largest protected area in eastern Himalayan sub রিজিয়নের মধ্যে? তো এখানে মনে রাখবে, এখানে এটা অ্যান্সার হচ্ছে নামদাফ জাতীয় উদ্যান, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং এর সাথে একটু ডিটেলস মনে রাখবে, এই যে নামদাফা ন্যাশনাল পার্ক এটা তোমার কোথায় রয়েছে? অরুণাচল প্রদেশে রয়েছে। ওকে, তার সাথে মনে রাখবে জিম করবেট ন্যাশনাল পার্ক এটা উত্তরাখণ্ডে রয়েছে, কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক এটা মণিপুরে রয়েছে, এবং সবাই লাস্টে বান্দিপুর ন্যাশনাল পার্ক এটা রয়েছে কর্ণাটকে। তো এই ন্যাশনাল পার্কগুলো কোনটা কোন স্টেটে রয়েছে সেটা তোমাদের একটু নজরে রাখতে হবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, চিরপডি, আরেকবার বলে দিই, চিরপডি হলো দেহের কোন অংশের সাথে সম্পর্কিত বিজ্ঞানের একটি শাখা বা সায়েন্টিফিক স্টাডি বলতে পারো। চিরপডি কোন বিষয়ে আমাদের দেহের কোন অংশের সায়েন্টিফিক স্টাডিকে বলা হয়? তো মনে রাখবে আমাদের ফিট, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। আগস্ট, এই প্রশ্নটা আমি একটু আপডেট করে দিয়েছি তোমাদের। আগস্ট 2020-তে সেবি এর এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসেবে দায়িত্ব পেলেন কে, বা এক্সিকিউটিভ ডাইরেক্টর পদে নিয়োগ কে হলেন, সেটা তোমাদের বলতে হবে। কোশ্চেনটাকে আমি আপডেট করে দিয়েছি, কারণ লাস্ট যেটা আপডেট হয়েছে সেটা আগস্ট 2020-তে হয়েছে। ওকে, সেই হিসাবে আমি তোমাদের এটা আপডেট করে দিয়েছি যাতে কোনোরকম তোমাদের ভুল না হয় পরীক্ষায়। এবং আজ থেকে 1-2 মাস পরে যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো তখন একবার তোমরা একটু চেক করে নেবে যে তখনকার সেবির বর্তমান এক্সিকিউটিভ ডাইরেক্টর কে রয়েছেন। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে জিপি গার্গ, তিনি আগস্ট 2020-তে অ্যাপয়েন্ট হয়েছে সেবির এক্সিকিউটিভ ডাইরেক্টর রূপে। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় সংস্থা প্রথম বাজারের মূলধনের 10 লক্ষ কোটি ডলারের মার্কেট ক্যাপিটালাইজেশন অর্জন করেছে? তো অপশনগুলো দেখলেই তোমরা এটা অ্যান্সার করতে পারবে, কারণ আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে এটা তোমাদের করিয়েছি, তাড়াতাড়ি অ্যান্সার করে দাও। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি। দেখো 23rd national youth festival যেটা 2020-তে হয়েছে সেটা ড্যাশ এর জন্মবার্ষিকী স্মরণে লখনৌতে উদযাপিত হয়েছে। তো এই ন্যাশনাল ইউথ ফেস্টিভ্যাল এটা লখনৌতে উদযাপিত হয়েছে, এবার কার জন্মবার্ষিকী স্মরণে এটা উদযাপিত হয়েছে সেটা তোমাদের বলতে হবে। এটা তোমাদের current affairs plus static GK হিসাবে তোমাদের পরীক্ষায় আসবে। এটা হচ্ছে 15th number question, answer করো। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে স্বামী বিবেকানন্দ, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি। দেখো কি বলেছে, ইন্ডিয়ান রেলওয়ে তার নতুন যে হেল্পলাইন নাম্বারটা শুরু করেছে সেটি হলো কত? তো এটা তোমাদের রেলের পরীক্ষাতে একদম ডাইরেক্ট এই প্রশ্নটাই কপি পেস্ট হয়ে আসবে, তো তাড়াতাড়ি অ্যান্সার করো। ইন্ডিয়ান রেলওয়ে তার নতুন যে হেল্পলাইন নাম্বার শুরু করেছে সেটি কত? এটা হচ্ছে আমাদের 16 নাম্বার কোশ্চেন। তো অনেকজনে অ্যান্সার শুরু করে দিয়েছো। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে 139, 139, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, 2019 সালে ডিসেম্বরে কোন রাজ্যের পুলিশ প্রেসিডেন্টস কালার পুরস্কারে ভূষিত হয়েছেন? তো প্রেসিডেন্ট কালার পুরস্কার এটি কোন রাজ্যের পুলিশ পেয়েছে সেটা তোমাকে বলতে হবে। দেখো কমন পেয়ে যাচ্ছ, এই প্রশ্নগুলো সব কিন্তু আমি তোমাদের অ্যাওয়ার্ডস এন্ড অনার্সের ক্লাসে করিয়ে দিয়েছি। আশা করি তোমরা অ্যাওয়ার্ডস এন্ড অনার্সের ক্লাসগুলো দেখেছো। এই ভিডিও ডেসক্রিপশনে কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবে। যারা এখনো পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নেবে। ওকে, দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে option D, Gujarat. Option D হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট, কলকাতার বিবিডি বাগ বা ডালহৌসি অঞ্চলে যে মুদ্রা ভবনটি রয়েছে, মানে কারেন্সি ভবন যেটা রয়েছে, সেটা কোন বছরে গঠিত হয়েছিল বা কোন স্তরে এস্টাবলিশ হয়েছিল সেটা তোমাকে বলতে হবে। এটা হচ্ছে আমাদের 18 নাম্বার কোশ্চেন। তো তাড়াতাড়ি অ্যান্সার করো, 18 নাম্বার প্রশ্ন কি অ্যান্সার হচ্ছে? তো এখানে দেখো এটির অ্যান্সার হচ্ছে অপশন এ, 1833 সালে এটা এস্টাবলিশ হয়েছে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 19 নম্বর প্রশ্ন, এরিয়া ওয়াইজ কোন রাজ্য ভারতের সবচেয়ে বেশি বড় বনাঞ্চল রয়েছে? তো forest area, largest area wise কোন রাজ্যে সব থেকে বেশি বনাঞ্চল বা ফরেস্ট রয়েছে? দেখো এই প্রশ্নটা NTPC 2016-তে এসছে, আমি তোমাদের আপডেট করে 2019-এর আপডেটটাই করিয়ে দিয়েছি। এই এসএসসি সিজিএল এসছে, সিএইচএসএল এসছে, এমটিএস এসছে, মানে প্রত্যেকটা TCS যে সমস্ত এক্সাম কন্ডাক্ট করে প্রত্যেকটা এক্সামে এসছে। তো তোমাদের পরীক্ষাতেও আসার 100% চান্স আছে। তো অ্যান্সার করো, সঠিক অ্যান্সার দেবে, কেউ ভুল দেবে না। এটা আগেও পড়িয়েছি আমি তোমাদের। তো এটার অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ওকে, এবং তার সাথে আমি একটু ডিটেলস অ্যাড করে দিই এখানে, তোমাদের কাজে লেগে যাবে। তো দেখো সবার প্রথম ফরেস্ট কভার এরিয়া ওয়াইজ 2019-এ যে লেটেস্ট ডাটা আপডেট হয়েছে সেটা অনুযায়ী 1 নম্বরে মধ্যপ্রদেশ, তারপরে অরুণাচল প্রদেশ, তারপরে ছত্তিশগড়, উড়িষ্যা, মহারাষ্ট্র। তো 1 নম্বরে কে রয়েছে মধ্যপ্রদেশ, যেটা এই প্রশ্নের অ্যান্সার। এবার যদি তোমাদের প্রশ্ন আসে যে পার্সেন্টেজ ওয়াইজ ফরেস্ট কভার কোন রাজ্যে বেশি বা কোন ইউনিয়ন টেরিটরিতে বেশি, তো সেখানে অ্যান্সার কি হচ্ছে মিজোরাম। মিজোরামে 85.4% সব থেকে বেশি পার্সেন্টেজ ওয়াইজ, তারপরে অরুণাচল প্রদেশ, তারপরে মেঘালয়। ওকে, এবং আমাদের অল ওভার ইন্ডিয়াতে টোটাল যে এরিয়া রয়েছে ভারতের তার 21.67% তোমার ফরেস্ট কভার দিয়ে ঘেরা। ওকে, পরবর্তী 20th নম্বর প্রশ্ন, বিশ্বাস যা 2020 সালের জানুয়ারিতে সরকার কর্তৃক চালু করা হয়েছিল এবং এটি হচ্ছে একটি প্রধান ই-গভর্নমেন্ট উদ্যোগ। তো নিম্নলিখিত মধ্যে কোনটি এটার ফুল ফর্ম? বিশ্বাস এটার ফুল ফর্ম কি সেটা তোমাদের বলতে হবে, বা অ্যাব্রিভিয়েশন কি বিশ্বাসের সেটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে আমাদের 20th number question.
তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? তো এখানে এটার অ্যান্সার হচ্ছে option C, video integration and state wide advance security, option C হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, সূর্যের দ্বারা নির্গত আলোর রংটি কি, বা আমরা খালি চোখে কোন আলো কোন কালার দেখতে পাই সেটা বলতে পারলেও এই সেম অ্যান্সার। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? সাদা, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 22 নম্বর প্রশ্ন দেখো, বিশ্বের বৃহত্তম ওপেন এয়ার থিয়েটার হিসাবে বিবেচিত 11 দিনের দীর্ঘ ধনুর্যাত্রা কোন রাজ্যে পালিত হয়? তো প্রশ্নটা শুধু এটুকু দিতে পারতো যে ধনুর্যাত্রা উৎসব কোন রাজ্যে পালিত হয়, সেটা না দিয়ে ওরা পুরো একটু ডিটেলস দিয়ে তোমাদের বোঝাচ্ছে। তো এই প্রশ্নের অ্যান্সার করো, বহুবার পড়িয়েছি, ধনুর্যাত্রা কোন রাজ্যে পালিত হয় বা কোন রাজ্যের উৎসব। তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে উড়িষ্যা, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, কোন জেলাকে 2019-এর স্বচ্ছতা হি সেবা সময়কালের প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ক্যাটাগরিতে ভারতের প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট অ্যাওয়ার্ড 2020 প্রদান করা হয়েছে? তো কালকেই তোমাদের অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সে যে ফোর্থ ক্লাসটা করিয়েছিলাম সেখানে এই প্রশ্নটা করিয়েছিলাম। এবার অ্যান্সার দাও, দেখো পরীক্ষায় কমনও চলে আসছে। ওকে, TCS এর মতো বা SSC CGL এর মতো পরীক্ষা তো কারেন্ট অ্যাফেয়ার্স কমন চলে আসছে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো অবশ্যই তোমরা পড়বে ভালো করে, যাতে পরীক্ষায় ভালো মার্কস করতে পারো। এটা অ্যান্সার কি হচ্ছে? আসামের ডিব্রুগড়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 2018-19 সেশনে আন্তর্জাতিক ক্রিকেটে তার ক্রীড়াকৌশল প্রদর্শনের জন্য নিম্নলিখিত কোন পুরস্কার পাওয়ার জন্য জসপ্রীত বুমরাহকে নির্বাচিত করা হয়েছিল? মানে প্রশ্ন হচ্ছে 2018-19-এ জসপ্রীত বুমরাহ নিম্নোক্ত কোন অ্যাওয়ার্ডটা পেয়েছিল? এটাও কালকে তোমাদের যে অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের ক্লাসটা করেছিলাম ফোর্থ নম্বর, সেখানে করিয়েছি। অ্যান্সার করো। তো এখানে কি অ্যান্সার হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে পলি উমরিগার পুরস্কার। ওকে, কালকে সবার প্রথম এই প্রশ্নটাই করিয়েছিলাম। তারপরে দেখো এই প্রশ্নটাও সেখান থেকে কমন। ঈশ্বর শর্মা 2020 সালে গ্লোবাল চাইল্ড প্রডিজি অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন। এই পুরস্কারটি কোনটির সাথে সম্পর্কিত? তাহলে বিভিন্ন অ্যাওয়ার্ডস সেটা কোন ফিল্ডে দেওয়া হয় সেটাও কিন্তু তোমাদের পড়তে হবে। আমি তোমাদের এটা পড়িয়েছিলাম যে গ্লোবাল চাইল্ড প্রডিজি অ্যাওয়ার্ড 2020-তে কে পেয়েছে? ঈশ্বর শর্মা। এবার ঈশ্বর শর্মা কোন ফিল্ডে পেয়েছে? যোগা ক্যাটাগরিতে পেয়েছে, যোগব্যায়াম বা যোগা ক্যাটাগরিতে পেয়েছে। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, দেখো সিন্ধু জলবন্টন চুক্তি ভারত এবং পাকিস্তানের মধ্যে হয়েছিল কত তারিখে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
দেখো এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের NTPC পরীক্ষায় আসবে। ওকে, হয় CBT 1-এ আসুক হয় CBT 2, কিন্তু আসবে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, 19শে সেপ্টেম্বর 1960 সালে। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো এখানে একটু ডিটেলস তোমরা মনে রাখবে, এই যে চুক্তি বা ট্রিটি যেটা সাইন হয়েছিল কোথায় হয়েছিল? করাচিতে হয়েছিল। কাদের মধ্যে হয়েছিল? করাচি মানে পাকিস্তানের যিনি ফিল্ড মার্শাল ছিলেন Mohammad Ayub Khan, president of Pakistan তখনকার, এবং আমাদের Jawaharlal Nehru Indian prime minister, এনাদের দুজনের মধ্যে এই, এবং তার সাথে WAB ইলিপ যিনি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট ছিলেন, এনাদের মধ্যে এই ট্রিটিটি তোমার স্বাক্ষরিত হয়েছিল। কবে হয়েছিল? 19 সেপ্টেম্বর 1960-তে। এবং তার সাথে মনে রাখবে এই যে চুক্তিটা স্বাক্ষর হয়েছিল এটা এফেক্টিভ বা কার্যকরী হয়েছিল 1 এপ্রিল 1960 থেকে, মানে সাইন হয়েছিল তোমার 19শে সেপ্টেম্বর 1960 এবং এফেক্টিভ হয়েছিল, সরি এখানে মনে হচ্ছে একটু কিছু ডাটা আমার গোলমাল হয়েছে, তো এই লাইনটা বাদ দাও, এটা আমি তোমাদের পরে আমি এটা অ্যাড করে দেবো। এখানে একটু গোলমাল হয়ে গেছে মনে হচ্ছে, হয়তো এটা 1961 হবে, হয়তো আমার ডাটাটা নেওয়া ভুল হয়েছে, তো এখানটা একটু তোমরা স্কিপ করবে। ওকে, পরবর্তী প্রশ্ন, গদর পার্টি দল কবে প্রতিষ্ঠিত হয়েছিল? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেকবার পরীক্ষায় এসছে। গদর পার্টি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে কি 1913, 1913 সালে গদর পার্টি আমেরিকার সান ফ্রান্সিসকোতে তোমার এস্টাবলিশ হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সোনার শহর বা গোল্ডেন সিটি হিসাবে পরিচিত কোনটি? এগুলোর মধ্যে কোন শহরটি সোনার শহর বা গোল্ডেন সিটি হিসাবে পরিচিত? এটা হচ্ছে আমাদের 20 নম্বর প্রশ্ন। তো এখানে এটার অ্যান্সার কি হবে? এখানে এটার অ্যান্সার হচ্ছে জয়সলমের, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং এখানে একটু ডিটেলস দেখে নেবে, golden city of India Jaisalmer. Jaisalmer কোথায় রয়েছে? এটা হচ্ছে একটা রাজস্থানের একটি শহর এবং এটা তোমার গোল্ডেন সিটি নামে পরিচিত। এবং এই যে পুরো শহরটা এটা তোমার তৈরি হয়েছিল ইয়েলোইশ স্যান্ডস্টোন, মানে হলুদ স্যান্ডস্টোন দ্বারা তৈরি হয়েছিল পুরো শহরটা। ওকে, এবং সেখানকার যত মন্দির, ফোর্ট, হাউস সব এই ইয়েলোইশ স্যান্ডস্টোন দ্বারা তৈরি হয়েছিল, সেই জন্য এটাকে সোনার শহর বা গোল্ডেন সিটি বলা হয়। পরবর্তী প্রশ্ন, বিহারের পাটনার নিকটে প্রাপ্ত খননকৃত অবশেষ কোনটা, যেটা জুলাই 2016 সালে ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করেছে? তো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তাকমা পেয়েছে 2016 সালে, যেটি বিহারের পাটনার নিকটে প্রাপ্ত একটা খননকৃত অবশেষ। তো সেটার নাম কি, নিম্নোক্ত কোনটা, সেটা তোমাকে বলতে হবে। তো দেখো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? এখানে এটার অ্যান্সার হচ্ছে নালন্দা মহাবিহার। এটি হচ্ছে 2016 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তাকমা পেয়েছিল এবং এটা বিহারের পাটনার নিকটে প্রাপ্ত বা রয়েছে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, এটা হচ্ছে 30th নম্বর কোশ্চেন, এটা তোমাদের ইকোনমিক্স থেকে, তাই আমি এটার মিনিংটা চেঞ্জ করিনি, নাহলে অনেক মিনিংটা আলাদা হয়ে যাচ্ছে। Depreciation is an annual allowance for the wear and tear of dash. তো দেখো এটা আমি মিনিংটা চেঞ্জ করিনি কারণ অনেক আলাদা মিনিং হয়েছে ইকোনমিক্স থেকে, যেহেতু তোমাদের পরীক্ষায় ইকোনমিক্স আসছে তাই প্রশ্নটা রেখে দিয়েছি, যদি এই প্রশ্নটা আসে তোমরা এটাই অ্যান্সার করে দিও। তো অ্যান্সার কি হচ্ছে? Capital goods. এটা অ্যাকচুয়ালি আমার পড়া নেই এই টপিকটা, সেই জন্য এর অ্যান্সারটা আমি অফিসিয়াল অ্যান্সার কিতে যে অ্যান্সারটা দিয়েছে সেটাই নিয়েছি। ওকে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ড্যাশ হলো দুটি বা ততোধিক উপাদানগুলির এক জাতীয় মিশ্রণ। তাহলে দুই বা ততোধিক উপাদানের এক জাতীয় মিশ্রণকে কি বলা হয়? তো মনে রাখবে এটাকে বলা হয় সলিউশন। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 32 নম্বর প্রশ্ন, একটি অর্থনীতিতে পণ্য এবং পরিষেবা পণ্যের সামগ্রিক মান তিনটি পদ্ধতি, এক হচ্ছে আয় উপকরণ, দুই হচ্ছে ব্যয় পদ্ধতি এবং তৃতীয় কোন পদ্ধতি দ্বারা গণনা করা যেতে পারে? তো মনে রাখবে থার্ড যে পদ্ধতি সেটা হচ্ছে প্রোডাক্ট বা ভ্যালু অ্যাডেড বা পণ্য বা মূল্য যুক্ত। ওকে, তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার এবং এটাও তোমার ইন্ডিয়ান ইকোনমিক্সেরই প্রশ্ন। ড্যাশ হলো চীনের বিশ্বের দীর্ঘতম মানুষের তৈরি জলপথ বা ওয়াটারওয়ে। জলপথ মনে হচ্ছে ওয়াটারওয়ে। তো কোনটা হচ্ছে চীনের দীর্ঘতম মানুষের তৈরি জলপথ? তো মনে রাখবে এটা অ্যান্সার হচ্ছে গ্র্যান্ড ক্যানেল বা গ্র্যান্ড খাল। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। হয় ক্যানেল লেখা থাকবে নাহলে খাল লেখা থাকবে। তো অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ওকে, এবার চলে আসি 34 নম্বর প্রশ্ন। দেখো ওই প্রশ্নটা অনেক বড়, আমি শর্টকাটে বলে দিচ্ছি। আলাই দরওয়াজা এটি কে নির্মাণ করেছিলেন? আলাই দরওয়াজা তোমাদের এই বছর মানে WBCS 2020-তেও এই প্রশ্নটা এসেছিল। আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? তো WBCSও মানে PSCও কিছু প্রশ্ন এখান থেকে কপি পেস্ট করে। তো অ্যান্সার করো, আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিল? এবং এই প্রশ্নগুলো যেগুলো করাচ্ছি WBCS এর মেন্সের কেউ যদি ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই কমপ্লিট করে যেও। তো অনেক প্রশ্ন এরা এখান থেকে কপি পেস্ট করে। তো এখানে দেখো, এখানে এটা অ্যান্সার হচ্ছে আলাউদ্দিন খলজি, তিনি আলাই দরওয়াজা নির্মাণ করিয়েছিলেন। নেক্সট চলে আসি দেখো পরবর্তী প্রশ্ন, 35 নম্বর প্রশ্ন। এটা কি বলেছে? 2019 সালের মার্চ মাসে দক্ষিণ এশিয়ান ফুটবল ফেডারেশন বা সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের যে মহিলা চ্যাম্পিয়নশিপে ভারত তার ড্যাশ ক্রমাগত শিরোপা অর্জন করেছে। মানে ভারত কত নম্বর বার সেটা জিতেছে সেটা তোমাকে বলতে হবে। এবং একটা জিনিস মনে রাখবে, এই যে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের যে মহিলা চ্যাম্পিয়নশিপ হয় সবকটাই ভারত জিতেছে। ওকে, এবার প্রশ্নটা এখানে দিয়েছে ভারত এটা তার 2019-এ যেটা জিতেছে সেটা কত নম্বর বার জিতেছে, তো সেটা মনে রাখবে ভারত পঞ্চমবার জিতেছে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার।
কোন কোন সাল? দেখো প্রথম 2010 সালে হয়েছিল, সেটাও ভারত জিতেছে। তারপর 2012, 2014, 2016, 2019 সবগুলোই ভারতই জিতেছে। ওকে, টোটাল 5 বার জিতেছে এখনো পর্যন্ত। 36 নম্বর প্রশ্ন, ড্যাশ জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তার নাইটহুড ত্যাগ করেছে, উপাধি ত্যাগ করেছে। তো কি অ্যান্সার হবে 36 নম্বর প্রশ্ন? এটা অনেকবার রিপিট হয়েছে কারণ অনেকবার পরীক্ষায় এসেছে তোমাদের। তো 36 নম্বর প্রশ্ন, এটি সঠিক অ্যান্সার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 37 নম্বর প্রশ্ন কি বলেছে, জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলের প্রথম লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? তো মনে রাখবে জম্মু ও কাশ্মীর তা এই কেন্দ্রশাসিত অঞ্চল এর প্রথম যিনি গভর্নর ছিলেন, লেফটেন্যান্ট গভর্নর ছিলেন, তিনি হচ্ছেন গিরিশচন্দ্র মুর্মু। এবার ডান সাইডে এটা দেখো, প্রথম যখন জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষিত হয় তখন এর প্রথম যিনি লেফটেন্যান্ট গভর্নর নিযুক্ত হন তিনি হচ্ছেন গিরিশচন্দ্র মুর্মু এবং তিনি 6 আগস্ট 2020 পর্যন্ত ছিলেন। তারপরে বর্তমানে জম্মু কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চলের প্রথম মানে বর্তমান লেফটেন্যান্ট গভর্নর হচ্ছেন মনোজ সিনহা। ওকে, তো এই বছর তোমাদের পরীক্ষা আসবে জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলের বর্তমান লেফটেন্যান্ট গভর্নর কে? তো অ্যান্সার কি হবে? মনোজ সিনহা। এখন আর কিন্তু গিরিশচন্দ্র মুর্মু নেই, এটা যেন ভুলে যেও না। পরবর্তী প্রশ্ন, ধর্মরাজ যুধিষ্ঠির রথ, ভীম রথ, অর্জুন রথ এবং নকুল সহদেব রথ, এই চারটি মহাবলীপুরমের রথ ছাড়াও পঞ্চম যে রথটি রয়েছে সেটার নাম কি? তো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোথায় কোথায় থেকে তোমাদের প্রশ্ন তৈরি হচ্ছে বুঝতে পারছো। তো ধর্মরাজ যুধিষ্ঠির রথ একটা হলো, ভীম রথ দুটো হলো, অর্জুন রথ তিনটে হলো, নকুল সহদেব রথ এটা চারটে হলো। এবার 5 নম্বর যে রথটি রয়েছে সেই রথটির নাম কি? তো মনে রাখবে সেই রথটির নাম হচ্ছে দ্রৌপদী রথ। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিচের কোনটি উড়িষ্যায় অবস্থিত নয়? এগুলোর মধ্যে কোনটা উড়িষ্যাতে অবস্থিত নয় সেটা বলতে হবে। তো মনে রাখবে এগুলোর মধ্যে উড়িষ্যাতে অবস্থিত নয় সেটা হচ্ছে সোনিতপুর এলিফ্যান্টা রিজার্ভ। বাকি যেগুলো রয়েছে সম্বলপুর, ময়ূরভঞ্জ, মহানদী, এই এলিফ্যান্ট রিজার্ভ, এগুলো সবই উড়িষ্যাতে রয়েছে। যেটা নয় সেটা হচ্ছে সোনিতপুর এলিফ্যান্টা রিজার্ভ। এবার এটা কোথায় রয়েছে? তো মনে রাখবে এটি বর্তমানে রয়েছে অরুণাচল প্রদেশ এবং আসাম, এই দুটি স্টেট মিলে। ওকে, পরবর্তী প্রশ্ন, পার্নিসিয়াস অ্যানিমিয়া ড্যাশ ভিটামিনের ঘাটতির কারণে হয়ে থাকে। তোমাদের বারবার বলি কোন ভিটামিনের অভাবে কোন রোগ হয়ে থাকে সেটা পড়তে। তো পার্নিসিয়াস অ্যানিমিয়া এটি কোন ভিটামিনের অভাবে হয় সেটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে আমাদের 40th number question. তো এখানে দেখো এটির অ্যান্সার হচ্ছে অপশন ডি, B12।
নেক্সট চলে আসি, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি লোহার আকরিক নয়? এগুলোর মধ্যে কোনটা লোহার আকরিক নয় সেটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে 41 নম্বর প্রশ্ন। তো এখানে দেখো, এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে কাপ্রাইট। এটা কার? এটা হচ্ছে কপার বা তামার আকরিক। ওকে, কাপ্রাইট বা কিউপ্রাইট যা বলবে, ওকে, কিউপ্রাইট বা কাপ্রাইট। ওকে, এবং এটা হচ্ছে তামা বা কপারের আকরিক, বাকিগুলো সবই হচ্ছে লোহার আকরিক। এবার দেখো, এটাও তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, ড্যাশ বছরে ভারতীয় মহিলা সেনাবাহিনীর প্রথম ব্যাচ কমিশন নিযুক্ত করবে। তো কোন বছরে এটা নিযুক্ত হবে বা অ্যাপয়েন্ট হবে সেটা তোমাদের বলতে হবে। তো এটা মনে রাখবে, এটা 2021-এ। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় তপশিলি জাতি উপজাতি অনগ্রসর শ্রেণী বা National Commission for Backward Classes, যেটাকে এনসিবিসি বলা হয়, জন্য জাতীয় কমিশন নিযুক্ত হয়েছিল? কত নম্বর ধারায় এটা বলা রয়েছে? এই যে National Commission for Backward Classes, সেটা তোমাদের বলতে হবে। তো এটা মনে রাখবে, এটা 338B নম্বর ধারায় বলা রয়েছে। এবং এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, অনেকগুলো পরীক্ষায় আমি বিশেষ করে গ্র্যাজুয়েশন পরীক্ষায় এসেছে বলে আমি দেখতে পেয়েছি। ওকে, তো অপশন বি এটা মনে রাখবে। এবার দেখো, ভারতের যে ক্রিকেট বোর্ড অফ কন্ট্রোল রয়েছে মানে বিসিসিআই, এর হেডকোয়ার্টার কোথায়? তো এটাও আগে একবার রিপিট হয়েছে, তো তোমরা বলো তাড়াতাড়ি বিসিসিআই এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? তো মনে রাখবে বিসিসিআই এর হেডকোয়ার্টার রয়েছে মুম্বাই। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো, এই প্রশ্নটা একটু নতুন ধরনের জেনারেল সায়েন্সের প্রশ্ন, তোমাদের গ্রুপ ডি পরীক্ষা একটু বেশি জেনারেল সায়েন্স আসে, তো তোমরা একটু দেখে রাখো। কি বলেছে, 120 ডিগ্রি প্রবণতাযুক্ত দুটি আয়নার দ্বারা গঠিত চিত্রের মোট সংখ্যা কতগুলি? মানে 120 ডিগ্রি কোণ করে দুটি আয়নাকে রাখা হলে তার মধ্যে কতগুলি চিত্র মোট সংখ্যা সেটা তোমাদের বলতে হবে, বা কতগুলি চিত্র গঠন হবে। তো মনে রাখবে দুটি চিত্র গঠন হবে। এবার দেখো, এখানে যে ডাটাটা আমি দিয়েছি, অ্যাঙ্গেল বিটুইন টু মিরর, বা দুটি আয়নার মধ্যে যদি 45 ডিগ্রি কোণ থাকে তাহলে সেখানে 7টি ইমেজ ফর্ম হবে। যদি 60 ডিগ্রি কোণ থাকে তাহলে 5টি ইমেজ ফর্ম হবে। যদি 120 ডিগ্রি কোণ থাকে তাহলে দুটি ইমেজ ফর্ম হবে। যদি 180 ডিগ্রি কোণ থাকে তাহলে একটি ইমেজ ফর্ম হবে, এবং যদি 0 ডিগ্রি কোণ থাকে তাহলে অগুন্তি ইমেজ ফর্ম হবে। ওকে, তো এই পুরো ডাটাটা তোমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, প্রতি বছর যে পদ্ম অ্যাওয়ার্ড বা পদ্ম পুরস্কার ঘোষণা করা হয় সেটা কখন ঘোষণা করা হয়, কোন দিবসের দিন ঘোষণা করা হয়? 46 নম্বর প্রশ্ন এটা। তো এখানে মনে রাখবে, এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি, প্রজাতন্ত্র দিবস। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার।
এরপর দেখো নিম্নলিখিতের মধ্যে কোনটি হাইড্রোজেনেশন বিক্রিয়ায় অনুঘটক হিসাবে ব্যবহার করা হয়? তো এগুলোর মধ্যে প্যালেডিয়াম এটি হাইড্রোজেনেশন বিক্রিয়ায় অনুঘটক হিসাবে ব্যবহৃত হয়। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম মহিলা অ্যাম্পিউটির মানে যে বা বিকলাঙ্গ, তার নাম কি? অ্যাকচুয়ালি এটা বিকলাঙ্গ হবে না, কারণ কি এর আগে অ্যান্সারটা বলে দিই। দেখো এটার অ্যান্সার হচ্ছে অরুণিমা সিনহা। এটা আনসারটা তার ফটো দেখতে পাচ্ছ। তো তিনি প্রথমে ভালোই ছিলেন, হঠাৎ করে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, তখন তার এই একটি পা বাদ চলে যায়। এরপরে তিনি মাউন্ট এভারেস্ট জয় করে বা আরোহণ করে। ওকে, তো এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় অনেকবার প্রশ্নটা রিপিট হয়েছে। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো ভারতীয় সংবিধানের পার্ট 8-এ ড্যাশ সম্পর্কে বলা আছে। তো ভারতীয় সংবিধানের যতগুলো পার্ট রয়েছে তার মধ্যে পার্ট 8-এ নিম্নোক্ত কোনটি সম্পর্কে বলা রয়েছে? তো এখানে এটা মনে রাখবে কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কে বলা রয়েছে পার্ট 8-এ। এবার দেখো পঞ্চায়েত সম্বন্ধে বলা রয়েছে পার্ট 9-এ। এবং দেখো মিউনিসিপ্যালিটি বা পৌরসভা সম্পর্কে বলা আছে পার্ট 9A তে। ওকে, তোমরা একটা কমেন্ট করে জানিও যে রাজ্য সম্পর্কে কোন পার্টে বলা রয়েছে, এটা একটু কমেন্ট করে জানিও তোমরা। এবং লাস্ট প্রশ্ন, কামায়নী এই বিখ্যাত বইটির রচয়িতাকে? কামায়নী নামক বিখ্যাত বইটির রচয়িতাকে? তো এই বইটির রচয়িতা হচ্ছেন জয়শঙ্কর প্রসাদ। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো আউট অফ 50 কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট করো, এবং ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। এবং তার সাথে যারা যারা এখনো পিডিএফ নাওনি পিডিএফটা তোমরা নিয়ে নিতে পারো, অথবা আগের ক্লাসগুলো যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি, সেখান থেকে অবশ্যই ক্লাসগুলো দেখবে। দেখো এই এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস এই প্রশ্নগুলো বাংলায় কোথাও পাবে না, একমাত্র এখানেই পাবে। ওকে, কারণ এগুলো প্রশ্ন বাংলাতে হয় না, আমি ট্রান্সলেট করা এগুলো। ওকে, তো তোমাদের পরীক্ষায় TCS বেশিরভাগ তোমার চান্স আছে TCS নেবে। তো এই প্রশ্নগুলো থাকলে তুমি অন্যদের তুলনায় অটোমেটিক অনেকটা এগিয়ে থাকবে যদি এই স্ট্যান্ডার্ড মেনটেন করে পড়াশোনা করতে পারো, এবং NTPC চাকরি পেয়ে গেলে কিন্তু সব থেকে সুখের চাকরি। তো সবাইকে বেস্ট অফ লাক, কেমন লাগলো অবশ্যই জানিও, অ্যান্ড গুড নাইট।